হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ফুলকপির কোরমা। ফুলকপি আমরা অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছি। আজকে চলুন ফুলকপির কোরমাটা রান্না করি। সাদা ভাত বা পোলাও সাথে খেতে খুব ভালো লাগে, সেই স্বাদে রান্নাটাও খুব সহজ। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাই। এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে পোস্ত পেস্ট করে নিয়েছি। এখানে একটা ফুলকপি আমি ছোট ছোট করে ফুলকপিগুলো সুন্দর করে ধুয়ে টুকরো করে নিয়েছি। তো এবার হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে একটু ব্রাউন কালার করে ভুনা করে নিব ফুলকপিটাকে। তো আমার ভুনা করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আছে লং, গোলমরিচ, এলাচ, তেজপাতা, 2 টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম টক দই। দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভুনা করা ফুলকপিটাকে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি যে বাদাম আর হচ্ছে পোস্ত পেস্ট, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। সাধারণত কোরমা দুধ দিয়ে রান্না করা হয়। 1 কাপ পরিমাণ দুধ আর হচ্ছে 1 কাপ পরিমাণ পানি দিতে হবে, না হলে ফুলকপিটা সেদ্ধ হবে না। তো ঢেকে আমি 20 মিনিট রান্না করে নিব। তো আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, কোরমাটাও অনেক রেডি হয়ে গেছে। দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।